হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে MDC বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়াশোনা করছো কিংবা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স নিয়েছো, পাশে মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের তৃতীয় সেমিস্টারের সিলেবাস এবং প্রশ্নের ধরন সম্পর্কে। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে দেখে নেওয়া যাক বাংলা MDC CC3 কিংবা মাইনর 3 পেপারের সিলেবাসটা কি এবং সেখান থেকে কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। এই পেপারটির নাম দেওয়া হয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। এই পেপারটি পড়ানোর উদ্দেশ্য হিসেবে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে 1800 খ্রিস্টাব্দ পরবর্তী সময়কালে বাংলা সাহিত্যের বিভিন্ন ধারার বিবর্তনের গতিরেখার সঙ্গে শিক্ষার্থীদের পরিচিতি ঘটানো এই কোর্সের উদ্দেশ্য। এই পেপারে রয়েছে তিনটি মডিউল। তোমরা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে যেভাবে পরীক্ষা দিয়েছ, এখান থেকেও তিনটি মডিউল থেকে সেইভাবেই প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ তিনটি মডিউলের প্রত্যেকটি থেকে একটি করে 15 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে এবং একটি করে 5 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এই হলো 60 নম্বর এবং তিনটি মডিউল মিলিয়ে 15টি 1 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এই হলো মোট 75 নম্বর। আর 25 নম্বর তোমাদের নিজ নিজ কলেজে টিউটোরিয়াল পরীক্ষার জন্য বরাদ্দ রয়েছে। চলো এবারে দেখে নেওয়া যাক এখানে কি কি পড়তে হবে এবং প্রশ্নের ধরন কেমন হবে। মডিউল 1, গদ্য ও প্রবন্ধ। তার মধ্যে রয়েছে Serampore mission, Fort William college, Bangla সাময়িকপত্রের উন্মেষ, সংবাদ প্রভাকরের পূর্ববর্তী সময়, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী এবং বুদ্ধদেব বসু। এখান থেকে যে ধরনের প্রশ্ন আসবে তা হল বাংলা গদ্যের চর্চা ও বিকাশে শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজ এই দুই প্রতিষ্ঠানের ভূমিকা তোমাদের ভালোভাবে দেখে রাখতে হবে। এছাড়া বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান ভালোভাবে তৈরি করে রাখতে হবে। আর অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী এবং বুদ্ধদেব বসু এই সমস্ত ব্যক্তিত্বেরা বাংলা প্রবন্ধের ক্ষেত্রে কী অবদান রেখেছেন সেই বিষয়গুলিকে ভালোভাবে জেনে রাখতে হবে। প্রশ্নের নমুনা হিসাবে আমরা বলতে পারি, বাংলা গদ্যের চর্চা, বিকাশ ও বিবর্তনে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো, কিংবা বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন, এই উক্তির আলোকে বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান নির্দেশ করো, অথবা বাংলা প্রবন্ধ সাহিত্যের ধারায় বঙ্কিমচন্দ্রের অবদান আলোচনা করো, বা প্রাবন্ধিক বুদ্ধদেব বসুর প্রতিভার পরিচয় দাও। এইভাবে প্রশ্ন আসতে পারে। 2 নম্বর মডিউলে রয়েছে কাব্য কবিতা ও নাটক। কয়ে রয়েছে কাব্য কবিতা, যার মধ্যে আছে ঈশ্বর গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং সুভাষ মুখোপাধ্যায়। এই কবি ব্যক্তিত্বেরা বাংলা কাব্যের ক্ষেত্রে কী অবদান রেখেছেন সেগুলিকে তোমাদের ভালোভাবে দেখে রাখতে হবে। প্রশ্ন আকারে বললে বলা যায়, বাংলা গীতিকবিতার ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো, কিংবা কাজী নজরুল ইসলামের কবি স্বভাবের পরিচয় দাও। ক্ষয়ে রয়েছে নাটক, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজন ভট্টাচার্য। এই নাট্য ব্যক্তিত্বেরা বাংলা নাটকের ক্ষেত্রে কী অবদান রেখেছেন সেগুলিকে দেখে রাখতে হবে। মডিউল 3-এ রয়েছে উপন্যাস ও ছোট গল্প। বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে বাংলা উপন্যাসের ইতিহাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো, আর রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও মানিক বন্দ্যোপাধ্যায় এই সাহিত্যিকদের ক্ষেত্রে উপন্যাস এবং ছোট গল্প এই দুই ধারাতে তারা কী অবদান রেখেছেন সেগুলিকে ভালোভাবে দেখে রাখতে হবে। সেগুলিকে দিয়েই প্রশ্ন দেওয়া হয়। যেমন বাংলা উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্রের অবদান আলোচনা করো, বা বাংলা ছোট গল্পের ধারায় মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতিভার পরিচয় দাও ইত্যাদি। এই পেপারের সহায়ক গ্রন্থ হিসাবে যে বইয়ের লিস্ট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেগুলি তোমরা দেখে রাখতে পারো। তবে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের ইতিবৃত্ত গ্রন্থের 6, 7, 8, 9 এই চারটি খণ্ড যদি তোমরা পড়তে পারো এবং ভূদেব চৌধুরীর বাংলা সাহিত্যের ইতিকথা গ্রন্থের 3 এবং 4 নম্বর খণ্ড যদি পড়তে পারো, তাহলে হয়তো সমস্ত বিষয়গুলিকেই তোমরা মোটামুটি ধারণা পেয়ে যাবে এবং পরীক্ষার প্রস্তুতির জন্য এই গ্রন্থগুলি তোমাদের সহায়তা করবে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো।